নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটা কেমন করে কাটাই সবটাই আপনার সাথে শেয়ার করব। আর অবশ্যই পুরো ব্লগটি দেখে সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাগুলো দিয়ে যাবেন, তাহলে আমি আপনাদের বাড়ি যেতে পারবো। তো চলুন, এখন যাচ্ছি হচ্ছে পোস্ট অফিসে টাকা তুলতে। তো আমি আর মেয়ে যাচ্ছি। তো পোস্ট অফিসের কাছে চলেই আসলাম, কিন্তু দোষের মধ্যে আজকে এপ্রিল মাসের দু তারিখ, তো পোস্ট অফিসে টাকা দিল না, বলো নাকি পোস্ট অফিসে দু তারিখে কোনো কাজ হয় না, এক তারিখ দু তারিখ কাজ হয় না। তো এখানে ডগিটা বসেছিল, শুয়েছিল, ওকে বিস্কুটটা দিলাম, খেলো, শুয়ে শুয়ে খাচ্ছে এত কুড়ে। তো ওখান থেকে এবার মেয়ে গেছে সাথে, ওর জন্মদিনের একটা জামা কাপড় কিন কিনতে হবে। তো এখন আমার টাকা না দিলে তো কী হয়েছে, ওকে তো কিনে দিতেই হবে, তো শুনবে না, ছেলে মানুষ। তো যাই হোক, এই যে বাজার কলকাতায় চলে আসলাম, অনলাইনে পেমেন্ট করে দেবো তো সেই জন্য। আর এই বাজার কলকাতার আমি আগেও আপনাদের বলেছি যে বাজার কলকাতার কালেকশানগুলো কিন্তু খুব ভালো, আর প্রত্যেক রকম সাইজ আছে। আমার কিন্তু কৃষ্ণনগর বাজারে এত শপিং মল আছে, কোনোখানে কিন্তু আমার গায়ের কুর্তি পাওয়া যায় না, এইখানে কিন্তু আমার গায়ের কুর্তিটা পাওয়া যায়, আমার এই জন্য বেশি ভালো লাগে। তো এখন আমাদের তো সব কিছু কিনে নিয়ে আসলাম, নিয়ে ওর বাবার জন্য খুঁজলাম, খুঁজে নিয়ে আসলাম, ওপরতলায় গিয়েছিলাম। আর এই যে বাড়ি চলে আসলাম কেনাকাটা করে। তো এবার বাড়িতে এসে রেস্ট ফেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এবার যাচ্ছি আমার ডাক্তার দেখাতে, কারণ আমার ডাক্তার দেখাতেই হবে মাজার জন্য। কদিন ধরে আমি খুবই কষ্ট পাচ্ছি, অনেক চেষ্টা করলাম কমানোর জন্য, কিন্তু কমলো না, ডাক্তার দেখাতেই হবে। তো এই জন্য বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে। তো ওর মেয়ের বাবা হচ্ছে নাম লিখিয়ে দিয়েছিলো সকালবেলায়, তো সত্তর নাম্বারে নাম ছিল একদম শেষে।
হাঁচি মারছে কেন? লাগিনি আবার?
তো এখানে বসে আছি ডাক্তারের এখানে কত ভিড়, এগুলো সব শেষ হবে তারপরে। তো ধৈর্য ধরে বসেই ছিলাম, কিছু করার নেই। তো বসে থেকে ডাক্তার দেখালাম, ডাক্তারে বললো যে ওজন বেড়ে গেছে, আর ওষুধপালা দিল, বাইশশো টাকার ওষুধ দিল, কিছু করার নেই, খেতে হবে, না খেলে কমবে না, শিরার প্রবলেম হচ্ছে ওখানে। আর এই যে এখানে এ উঠেছে, মানে গেটটা লাগানো আছে, ওর বদমাইশি, ওর কিছু মানে ওর কথা না শুনলেই না ও আমাদেরকে ভয় দেখায়, মানে কিছু একটা ক্ষতি করবো। ও ভাবছে এখানে উঠবো, সুইচ বোর্ডে হাত দেবো বা মুখ দিয়ে টানবো, মা তাহলে ভয় পেয়ে আমাকে গেটটা খুলে দেবে। গেটটা খুলবো না, গেটটা খুললে আমার মাকে শুতে দিচ্ছে না গিয়ে, ঠিক আছে। এই যে ডাক্তার দেখিয়ে এসে একটু শুয়েছিলাম, আর ডাক্তারে বলেছে যে সেঁকতে, তা হটপ্যাডটা দিয়ে এতক্ষণ সেঁকছিলাম, কিন্তু ঘুমাইনি, জেগেই ছিলাম। চোখগুলো দেখে মনে হচ্ছে ঘুম, মানে ঘুমাইনি, ওষুধটা খেয়েছিলাম তো তাই জন্য ঘোর লাগছে। তো যাই হোক, না ঘুমিয়ে চুপ করে শুয়েছিলাম, আরাম লাগছিলো অনেক। আর ওষুধটা খেয়েছি না, বেশ ভালো লাগছে। ওষুধটা ভালোই দিয়েছে, দশ দিনের ওষুধ বাইশশো টাকা, ভাবো মানে কিভাবে ওষুধটা লিখেছে, কত দামি। তো চলো এখন খুব খিদে পেয়ে গেছে, মাকে বললাম একটু কিছু খেতে দাও, খাবো। খেয়ে টেয়ে তারপরে আসছি, কাস্টমার আসবে দোকানে, চলো পরে আসছি।
এবার বাধ্যতামূল্য চলে যায়, কিছু উপায় থাকে না।
হুম। এ দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম, সেই দুপুরে তোমাদের সাথে দেখা করেছি, ওই ডাক্তার দেখিয়ে এসে। ডাক্তারে তো বললো যে ওজন কমাতে হবে, ওজনের জন্য হচ্ছে, আর ওষুধও দিয়েছে অনেক, তো তোমাদের তো তখন বললামই। তো আর যেগুলো সেই বাজার কলকাতায় গিয়ে কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কী কী এনেছি না এনেছি। আর আমাদের এখানে বাজার কলকাতার কালেকশানগুলো খুব সুন্দর, ঠিক আছে। তো মেয়ের সামনে জন্মদিন, তো জন্মদিনের উপলক্ষে ও ওকে এই টপটা কিনে দিয়েছি, এই যে টপটা কিনে দিয়েছি। হ্যাঁ, এই টপ আমি ওকে চুড়িদার কিনতে বলেছিলাম, কিন্তু ও চুড়িদার কিনলো না, বললো ওর এই এই প্যান্টটার এখন সবাই নাকি এই প্যান্টটার ইয়ে পরছে, তো খুবই ওর শখ পরার। তো এই প্যান্ট এই যে সাইডে দেখো পকেট দেওয়া আছে, এই যে সাইডে পকেট দেওয়া প্যান্ট, ওর খুব ইচ্ছা ছিল পরার, ঠিক আছে। তো সেই কারণে এই প্যান্টটা আর জামাটাও নিয়েছে, ঠিক আছে। আর হচ্ছে আমি হচ্ছে এই কুর্তিটা নিয়েছি, এগুলো সব রাফ ইউজ করার জন্য ওখানে খুব ভালো। এই দেখো কুর্তিটা নিয়েছি আমি, এই একটা কুর্তি নিয়েছি, দামগুলোও বেশ ঠিকঠাক আছে, আর খুব পিওর সুতি, পরেও খুব আরাম পাবো। আর এই কুর্তিটা নিয়েছি, এগুলো রাফ ইউজ করার পক্ষে খুব ভালো। এই যে আমার একটু লাল খয়েরিটা খুব পছন্দ হয়, তো এটা নিয়েছি। এই দাম, এই দামগুলোও খুব কম, ঠিক আছে। আর এই দুটো লিপস্টিক নেওয়া হয়েছে, ঠিক আছে, একটার সাথে একটা ফ্রি। আর হচ্ছে টিস্যু পেপার নেওয়া হয়েছে। হুম, আর একটা মেয়ের বাবার একটা হচ্ছে গেঞ্জি নেওয়া হয়েছে, টি শার্ট। তো টি শার্টটা আমি ভিডিও করে রেখেছি কিনা জানি না, মনে পড়ছে না, যদি মানে
করেছো?
ভিডিও করা করা আছে, যদি করা থাকে অবশ্যই তোমাদের দেখাবো। এগুলো হচ্ছে পয়লা বৈশাখের আমাদের পরবো, আর মেয়ের জন্মদিনেরটা তো দেখিয়ে নিলাম দিলাম তোমাদের। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় হবে না, হুম, কারণ ডাক্তার ডাক্তার দেখানো ছিল, অনেক কাজ ছিল, সেজন্য বেশি বড় করতে পারিনি।
তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর আমার কালেকশানগুলো কীরকম, মানে জিনিসগুলো কীরকম হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর ভিডিওটা এখানেই শেষ করব। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। Tata, good night. এটা মেয়ের বাবার, ঠিক আছে?